এটা হচ্ছে Google Pixel 5 এর ফোন, আর এই ফোনটা নিয়ে কয়েকবার কথা বলেছেন, ফাইনালি কিন্তু ফোনটা এবার আমার কাছে পাঠিয়েছেন এবং কি অনেক যত্ন করে পাঠিয়েছেন, যশোর থেকে এই ফোনটি পাঠিয়েছেন। তো এই ফোনটি হচ্ছে তার কাছে একটি গুরুত্বপূর্ণ ডিভাইস, বাট কিছু অ্যামাউন্টের প্রবলেমের কারণে এই ফোনটি পাঠাতে পারেননি। এবার আমার কাছে পাঠিয়েছেন। যশোরে এই ফোনটি সম্ভবত একবার খোলা হয়েছিল। ফোনের যে সমস্যা সেটা হচ্ছে ফোন সম্পূর্ণ অন রয়েছে, ফোনের কল যায় আসে বা ফোনটি একদমই চালু আছে, বাট ডিসপ্লেতে কিছুই আসছে না। এই প্রবলেমটির জন্যই মূলত উনি আমার কাছে পাঠিয়েছেন এবং কি এই প্রবলেমটি অন্য একটি জায়গায় দেখানো হয়েছে। তো অ্যাকচুয়ালি আসলে কী সমস্যা হতে পারে সেটা দেখব। এবং ব্যাক পার্টে প্রচুর ময়লা রয়েছে আমার মনে হচ্ছে। তো আমি এখানে মাদারবোর্ডটি ওকে রয়েছে এরকম ইনফরমেশনটি আগে চেক করে নেব ঠিক আছে কিনা। দেখুন এখানে চার্জিংয়ের যে লোডিং আপনাদের দেখাচ্ছি বড় স্ক্রিনে, এখানে হচ্ছে চার্জিংয়ের 1.4 অ্যাম্পিয়ার নিচ্ছে, মানে 7 বা 8 ওয়াটের মতো লোড নিচ্ছে, মানে অ্যাকচুয়ালি একদম পারফেক্ট এটি রানিং রয়েছে, বোঝা যাচ্ছে যে ফোনটি এখনও অন রয়েছে। আমি আর একটা চার্জার ডিসকানেক্ট করে নিলাম আমার ড্রিলটা। তো দেখুন এখানে একটা সিঙ্গেল একটি চার্জারের মাধ্যমে, মানে আমার স্ক্রিনে এখানে যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অ্যাকচুয়ালি এই চার্জিংয়ের লাইনের যে স্ক্রিন, 5.3 ভোল্টের এবং অ্যাম্পিয়ারটা কেমন নিচ্ছে সেটা দেখতে পেলেন। এই ফোনটি অ্যাকচুয়ালি আমি খুলতে গিয়ে দেখি এই ফোনটির ডিসপ্লে এর আগে খোলা হয়েছিল এবং কি ডিসপ্লে খোলার সময় তারা একটু যেভাবে খুলেছে মনে হয় একটু প্রবলেম হতে পারে, এটা আমার সন্দেহ হচ্ছে। কারণ দেখুন এখানে যে প্লাস্টিকের ফ্রেমটা থাকে ডিসপ্লের সাথে, সেই ফ্রেমটার উপর দিয়ে তারা খোলার চেষ্টা করেছে, যেটা একেবারেই উচিত না। এই ধরনের ডিসপ্লের ক্ষেত্রে এই ফ্রেমটাকে ডিসপ্লের সাথে রেখে তারপর কিন্তু যে ওপেনার বা প্লাস্টিক ঢুকিয়ে যেভাবেই আমরা ডিসপ্লে খুলি না কেন, আমাদের চেষ্টা করা উচিত যে ফ্রেমটা ঠিক রেখে খোলা। কারণ হচ্ছে ডিসপ্লের মধ্যে সামান্য আঘাতেই কিন্তু এই ডিসপ্লেগুলো একদম কালো হয়ে যায়, লেখা আসে না। যেহেতু ওনার প্রবলেমটি ফোনটি একদম অন রয়েছে, ডিসপ্লে কিছু আসছে না, আমার খুব একটা সন্দেহ হচ্ছে যে এই ফোনটির ডিসপ্লে খারাপও কিন্তু থাকতে পারে। তারপরে আমি মাদারবোর্ডটা চেক করব, মাদারবোর্ডটা খুলে দেখব যে মাদারবোর্ডে কোনো কাজ করা হয়েছে কিনা বা মাদারবোর্ড ঠিকঠাক রয়েছে কিনা। যেহেতু ফোনটা অন কন্ডিশন মনে হচ্ছে ফোনটি, কিন্তু আমি একটু দেখার চেষ্টা করব যে মাদারবোর্ডের কী অবস্থা রয়েছে এবং ডিসপ্লে ভালো আছে কি খারাপ আছে এটা কিন্তু আগেই বলা যাবে না। ডিসপ্লেটা চেক না করে পরবর্তীতে কাজ করা ঠিক হবে না। এ ধরনের অনেক ফোন আসে যারা কনফিউশনে থাকে যে ডিসপ্লে ভালো আছে কি না আছে। আমি তাদের বলবো যে ডিসপ্লে আগে চেক করতে হবে, এরপর কিন্তু এই ফোনটির মাদারবোর্ডে কাজ করা উচিত। কারণ হচ্ছে যদি আপনার ডিসপ্লে খারাপ থাকে সেক্ষেত্রে মাদারবোর্ডেও কাজ করলেন, উভয়টা আপনার কিন্তু কাজ করতে হলো। অ্যাকচুয়ালি যে মাদারবোর্ডটি ভালো রয়েছে সেই মাদারবোর্ডটিতে কাজ করা কোনোভাবেই কিন্তু উচিত না। যদি মাদারবোর্ডের সমস্যা হয় সেক্ষেত্রে সিপিইউতে সমস্যা হয় সেক্ষেত্রে তো অবশ্যই কাজ করতে হবে, বাট সেটা বুঝে করতে হবে। দেখুন এখানে ব্যাটারিটা আমি খুলে নিলাম এবং মাদারবোর্ডটা বের করে নেব।
তো Google Pixel 5-এর ক্ষেত্রে রিসেন্টলি আমার কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, বেশ কয়েকটা জোড়া এক জোড়া একসাথেও কাজ করেছি। তো এগুলো সিপিইউ ইস্যু হলে সিপিইউর কাজগুলো করা যায়, করলে প্রবলেমগুলো সলভ হয়। বাট যদি ডিসপ্লেতে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু ভিন্ন বিষয়। দেখুন মাদারবোর্ডটি একদম ফ্রেশ, মাদারবোর্ডে কোনো কাজ করা হয়নি এবং সিপিইউর উপরে যে পেপারটি সেটাও খোলা হয়নি। পুরো মাদারবোর্ডটি মনে হচ্ছে ইনটেক রয়েছে এবং মাদারবোর্ডের সেন্স যা মনে হলো যে ফোনটি অন রয়েছে। তো নিঃসন্দেহে বলা যায় যে এই ফোনটির আগেই মাদারবোর্ডে কাজ করা উচিত হবে না, এই ফোনটির ডিসপ্লে আগে চেক করতে হবে। যদি এরকম কোনো ফোন আসে সেক্ষেত্রে আমি চেক করে দেখতে পারবো যে এই ফোনটির ডিসপ্লে ভালো আছে কিনা, অথবা অন্য একটি ডিসপ্লে এই মাদারবোর্ডে লাগিয়েও দেখতে পারবো যে অন্য ডিসপ্লে এই মাদারবোর্ডে লেখা আসে কিনা। এই চেকটা করার পরে আমার মনে হয় সিপিইউতে কাজ করা উচিত হবে বা অন্য অন্য কাজ করা যেতে পারে। এছাড়া আগেই এই ফোনটির সিপিইউর কাজ করা আমার মতে ঠিক হবে না। এমনও হতে পারে সিপিইউর কাজ করার পর দেখা গেল তখন যে ডিসপ্লেটাও প্রবলেম, এরকম হতে পারে। তো যাই হোক, আপনারা এই মডেলগুলোতে অবশ্যই যেখানেই দেখান না কেন কেয়ারফুলি দেখাবেন যেন ডিসপ্লেটা নষ্ট না হয়, কারণ গুগলের ফোনগুলো ম্যাক্সিমাম খুলতে গিয়ে অনেক সময় ডিসপ্লে খারাপ হয়ে যায়। পরবর্তীতে ফোনটির কাজ করতে গিয়েও কিন্তু দেখা যায় যে ডিসপ্লেটি খারাপ থাকার কারণে অনেক টাকা একটা ডিসপ্লের দাম পরবর্তীতে আর ঠিক করা হয় না, তো উভয় দিকেই তখন লস হয়ে যায়। আর এই জন্য বলবো যে আপনার গুগলের ফোনগুলোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে ডিসপ্লে যেহেতু উপর থেকে খুলতে হয়, মানে ডিসপ্লে খুলে তারপর কাজ করতে হয়। আপনি হয়তো এমন জায়গায় দেখালেন যারা ডিসপ্লে খুলতে গিয়ে ডিসপ্লেটা যদি খারাপ হয়ে যায় তাহলে পরবর্তীতে ফোনটি রান করলেও কিন্তু ঠিক হবে না। দেখুন ডিসপ্লের সাইডে যে বাম্পারটি থাকে ডিসপ্লের সেফটির জন্য, অনেক সময় দেখা যায় যে এইটার নিচ দিয়ে তারপর একটি পেপার দিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে খুলে থাকি। একটা ডিসপ্লে খুলতে অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে খুলতে হয়। যারা অভিজ্ঞ এই ধরনের কাজগুলো করেন তারা অবশ্যই বিষয়টা জানেন।